কোনো দোষ হতো না। কারণ আপনি যেভাবে দেশ যদি আমাদের হয়, সড়ক যদি আমাদের হয়, তাহলে যানজট কে রোধ করবে? সড়ক দুর্ঘটনা কে রোধ করবে? এই ট্রাফিক পুলিশ আর নিরাপদ সড়ক চাই, এরা শুধু করলে কি হবে? শুধু এরা করলেই হবে না, প্রত্যেককেই দায়িত্ব নিতে হবে। লেখাপড়া জানে, চাকরি করে, তারপরেও সড়ক ব্যবহার করা জানে না, সড়ক কিভাবে ব্যবহার করতে হবে সেটা জানে না। আপনি আসেন এদিকে। এখন যদি আপনারা গাড়ি মেরে দিত, গাড়ির দোষ হতো? গাড়ির কোনো দোষ হতো না। কারণ আপনি যেভাবে গাড়ির সঙ্গে সঙ্গে চলতেছেন, সবাই শুধু মনে করে যে গাড়িওয়ালার দোষ। আর গাড়িওয়ালাদেরকে আমি বলবো, যেখানে সেখানে পার্কিং করবেন না, উপযুক্ত ট্রেনিং নিয়ে রাস্তায় গাড়ি চালাবেন এবং ধৈর্য ধারণ করে গাড়ি চালাবেন, অধৈর্য হবেন না। অধৈর্যই কিন্তু দুর্ঘটনা, অধৈর্যই কিন্তু আপনার যানজট সৃষ্টি।